দু হাজার তেইশ সালের পঞ্চায়েত ভোটে বিজেপি মনোনীত প্রার্থী ছিলাম। Sagardighi বিধানসভার বালিয়া গ্রাম পঞ্চায়েতের পিলখি একশো উনপঞ্চাশ নম্বর বুথের লড়াইয়ে কংগ্রেস প্রার্থী সরস্বতী মণ্ডলের কাছে মাত্র সাতাশ ভোটে হেরেছিলাম। আর এবার নিজেরই স্বামী প্রভাকর মণ্ডলের কেরামতিতে দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্টে মারা গেছি। বিশ্বাস করুন, স্বামীর হাতে অত্যাচারিত হয়ে বাবার বাড়িতে চলে আসতে বাধ্য হলেও আমি শারীরিক সুস্থ অবস্থাতেই বহাল তবিয়তে বেঁচে আছি। আমার ভোটাধিকার যেন হরণ করা না হয়, এমনটাই আর্তি টুম্পা দাস নামের তিরিশ বছর বয়সী এক গৃহবধূর। টুম্পা দাসের দাবি, সম্পূর্ণ অনৈতিক এবং বেআইনিভাবে দু হাজার পঁচিশ সালের ভোটার তালিকাতে তাকে যেভাবে মৃত দেখানো হয়েছে তার বিরুদ্ধে গত উনিশে নভেম্বর Sagardighi-তে বিডিওকে লিখিতভাবে অভিযোগ করা হয়েছে। কোনো প্রতিকার না পেয়ে একুশে নভেম্বর জঙ্গিপুর মহকুমা শাসকের দপ্তরে লিখিত অভিযোগ দায়ের করেছি। টুম্পার বক্তব্য, অভিযোগ জানানো হলেও আশ্বাস ছাড়া উপযুক্ত পদক্ষেপ কিছুই মেলেনি। তিনি তার স্বামী প্রভাকর মণ্ডলের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন। সূত্রের খবর, সুতি থানার আমুয়া ঘাট সংলগ্ন কদমতলা এলাকার জনৈক অরূপ কুমার দাসের শিক্ষিতা কন্যা টুম্পা দাসের সঙ্গে Sagardighi থানার এক হাই স্কুলের প্রাক্তন শিক্ষক প্রদ্যুৎ মণ্ডলের ছেলে প্রভাকর মণ্ডলের দু হাজার তেরো সালে আনুষ্ঠানিকভাবে বিয়ে হয়। টুম্পা দাসের বক্তব্য, বৈবাহিক জীবনে প্রদীপ্ত মণ্ডল নামে সাড়ে পাঁচ বছর বয়সী এক ছেলেও তাদের রয়েছে। তার আরও বক্তব্য, প্রভাকর মণ্ডল নিজেও পিলকি প্রাইমারি হাই স্কুলের পার্শ্ব শিক্ষক এবং BLO. টুম্পা দাসের অভিযোগ, বিয়ের সময় আমার পিতামাতা সাধ্য মতো পণ এবং যৌতুক দিলেও শ্বশুর বাড়ির লোকজনের কাছে নানা রকম গঞ্জনা শুনতে হতে হতে থাকে। অত্যাচারের মাত্রা বাড়ে পঞ্চায়েত ভোটে সামান্য কটা ভোটে হেরে যাওয়ার সময়। টুম্পার দাবি, স্বামী এবং শ্বশুর বাড়ির অত্যাচারে অতিষ্ঠ হয়ে গত দু হাজার চব্বিশ সালের মার্চ মাসের দিকে আমি বাবার বাড়িতে চলে আসতে বাধ্য হয়। তারপর থেকে আমি সুতিতে বাবার বাড়িতে বসবাস করছি। কিন্তু দু হাজার পঁচিশ সালে এসআইআর শুরু হলে আমি অনলাইনে এনুমারেশন ফর্ম ফিল আপ করতে গিয়ে দেখি দু হাজার পঁচিশ সালের ভোটার তালিকাতে ভোটার কার্ড তালিকাতে আমাকে মৃত বলে দেখানো হয়েছে। টুম্পা দাসের দাবি, বিজেপির এই সমর্থক পরিবারের প্রাক্তন হাই স্কুল শিক্ষক প্রদ্যুৎ মণ্ডলের দুই কন্যা যথাক্রমে প্রীতিলতা মণ্ডলের এবং প্রণতি মণ্ডলের দীর্ঘ প্রায় এক দশক আগে জিয়াগঞ্জ ও তেঁতুলিয়ায় বিয়ে হয়ে গেছে। শ্বশুর বাড়িতে দুই মেয়ের ভোটার তালিকাতে নামও উঠে গেলেও প্রভাব খাটিয়ে সাগরদিঘির পিলকিতে তাদের ভোটার তালিকাতে নাম থেকে গেছে। সূত্রের খবর, নির্বাচনের দিন দুই জায়গাতে ভোট দিয়ে থাকেন প্রীতিলতা মণ্ডল এবং প্রদ্যুৎ মণ্ডল। অভিযোগের প্রেক্ষাপটে আমরা প্রদ্যুৎ মণ্ডলের সঙ্গে যোগাযোগ করি, কিন্তু উনি কল রিসিভ না করায় ওনার উত্তর পাওয়া যায়নি। আমাদের মুর্শিদাবাদ কণ্ঠেরও নিজস্ব কোনো এ ব্যাপারে মতামত নেই।
ঘটনা হচ্ছে মানে আমার ভোটার লিস্ট থেকে আমার স্বামীর নাম ডিলিট করেছে, মৃত ঘোষণা করে।
আপনার স্বামী কী করতেন?
আমার স্বামী বিওলোর কাজ করে আর প্রাইমারি স্কুলের প্যারা টিচার। তার BLO কাজ করে বলে আর প্যারা টিচার করে বলে ওর নিজের পাওয়ার দেখিয়ে আমাকে মৃত ঘোষণা করেছে ভোটার লিস্টে। ব্যক্তিগত আক্রমণ এটা, যেন আমাকে হেনস্থা করতে পারে।
কেন তাহলে আপনার স্বামী
এর আগে আমার করেছিল, আধার কার্ডকে ব্লক করে দিয়েছিল, এবার ভোটার লিস্টে আমাকে মৃত ঘোষণা করেছে। ওকে কি এত পাওয়ার দিল, কি আমাকে মৃত ঘোষণা করছে? হ্যাঁ, আমি নির্বাচন কমিশনকে জানাতে চাই, আমার যেন সুব্যবস্থা করে দেয়, ওর যেন করার ব্যবস্থা নেয়।
কোথায়? কী না আপনার স্বামী
প্রভাকর মণ্ডল,
কোথায় বাড়ি? কোথায়
বাড়ি পিলকি,
আপনার? কোন কোন বিধানসভা আপনি?
Sagardighi বিধানসভা, বালিয়া পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েত বালিয়া।
বালিয়া পঞ্চায়েত। তো
আপনি কি শ্বশুরবাড়িতে থাকেন না?
না, আমি শ্বশুর বাড়িতে থাকি না, আমাদের পারিবারিক সমস্যা বলে আমি এখন বাবার বাড়িতে থাকছি। তো ওর তো কোনো ই না, রাইট নাই কি আমাকে মৃত ঘোষণা করে। ও কোন সার্টিফিকেট দেখে আমাকে মৃত ঘোষণা করেছে?
তাহলে আপনি মানে আপনার যে ডকুমেন্টসগুলো রয়েছে, আপনি কোথায় এসেছিলেন আজকে?
আমি আজকে এসডিও অফিসে আমি দরখাস্ত জমা দিতে এসেছিলাম, আমাকে এইরকম করেছে, ভোটার লিস্টে মৃত করেছে। ওকে হ্যাঁ নিয়েছে, স্যার বললো অ্যাকশন নিবে।
দরখাস্ত নিল
হুম, তো আমিও সবাই মানে আমি ওপর মহলেও জানাতে চাই জানে এর সুব্যবস্থা করে, ওর যেন করা ই হয়, শাস্তি হয়, সেটা আমি চাই। ও যে ও যে আমাকে সারা জীবন এরকম করে অত্যাচার করে সব রকম করে আমাকে জ্বালিয়ে খেয়েছে।
কোথায় এসেছিলেন আজকে?
না?
ও কখনো, হ্যাঁ হ্যাঁ আমি জীবিত আছি, আমি বেঁচে আছি, তাও আমাকে মৃত ঘোষণা করেছে।
ভোটার লিস্টে মৃত বলে ঘোষণা করা আছে, অথচ আপনি জীবিত কথা বলছেন।
ওর আমার স্বামী করেছে।
কে করেছে আপনার? কি করেন উনি?
ও প্রাইমারি স্কুলের প্যারা টিচার, BLO, Pilki Saga Pilki primary school.
কোন স্কুল? প্রাইমারি কোন স্কুলে?
আর আমার বুথ নাম্বার হচ্ছে একশো উনপঞ্চাশ, ওই BLO, তার জন্যেই।
তা আপনার সঙ্গে কি সম্পর্ক নেই? আপনার স্বামী বিয়ে হলো, আপনি আপনার সঙ্গে কি বা স্বামীর সঙ্গে থাকেন না আপনি?
হ্যাঁ, আমি থাকি না, আমাদের সমস্যা স্বামী স্ত্রী, তো তার জন্য আমি বাবার বাড়িতে থাকি। তো আমি যেখানেই থাকি না কেন, আমার তো ভোটার লিস্ট আমি ওখান থেকে নিয়ে আসিনি, আমার বাবার বাড়িতে ভোটার ভোটে নাম নাই। আর ওর কোনো রাইট নাই কি আমাকে মৃত ঘোষণা করে আর ভোটার লিস্ট থেকে বাদ দেয়। আমি নিজে বাদ দিব, আমি ঠিক আছি, কেন ও নিজে কেন বাদ দিবে? ও আমাকে হ্যারাসমেন্ট করার জন্য, আমার জন্য কোনো প্রমাণপত্র না থাকে, আমি যেন চারিদিকে ঘুরে বেড়াই, আমি যেন কোনো প্রমাণ না দেখাতে পারি, তার জন্য এই কাজ করেছে। হ্যাঁ, কখনো আমাকে বাড়িতে আসবে, খুন করে চলে যাবে, এবার বলবে তোর তো দু হাজার সালে মরে গেছে চব্বিশে, এবার কি করে আমি ওকে মার্ডার করতে পারি?
কি না
আমাকে কখনো মার্ডার করে চলে যাবে, কবে আমাকে মেরে ফেলে দিবে। আমরা গরিব, আমরা কিছু করতে পারবো না, ওরা বড় লোক, ওদের টাকা পয়সা আছে, ওরা বেঁচে যাবে। সে বলে কি আমি কি মরে যাবো, আমাকে ও কোনো শাস্তি পাবে না? হ্যাঁ, ওকে কোনো শাস্তি দেওয়া হবে না।
কি না আপনার?
আমি শাস্তি চাই। আমি নির্বাচন কমিশনকে জানাচ্ছি, ওর যেন করা শাসন শাস্তি হোক, ওর যেন ওকে যেন চাকরি থেকে বাদ করা হয়, ওর পাওয়ার।
কি না আপনার?